নরেন্দ্র মোদীর নিয়ন্ত্রণে থাকা কাশ্মীরে হঠাৎ করে ভয়াবহ হামলা হওয়ার পর ভারত পাকিস্তান উত্তেজনা একেবারে চরম আকারে গিয়ে পৌঁছেছে। যে কোনো মুহূর্তে যুদ্ধে নামতে পারে পরমাণু শক্তিধর এই দুই দেশ। ভয়াবহ এই হামলা হওয়ার কয়েক ঘন্টার মধ্যে পাকিস্তানকে দোষারোপ করেছে ভারত। তবে পাকিস্তান বলেছে তারা এই হামলার সঙ্গে কোনোভাবেই জড়িত নয়। তবে পাকিস্তান কাশ্মীরে নরেন্দ্র মোদীর আধিপত্যকেও কোনোভাবেই মেনে নিতে রাজি নয়। এমন অবস্থায় যুদ্ধ বাধার মতো সব উপলক্ষই তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত যদি কোনো রক্তক্ষয়ী সিদ্ধান্ত নেয়, তাহলে কাশ্মীর প্রসঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়তে পারে ভারত এবং পাকিস্তান। মূলত এই হামলা চালিয়েছে জঙ্গি সংগঠন টিআরএফ। এ প্রসঙ্গে টিআরএফ এর বিবৃতিতে বলা হয়, কাশ্মীরে বহিরাগতদের বসতি স্থাপন ঠেকাতে এই হামলা চালানো হয়েছে। পাকিস্তান নিয়মিতভাবেই বলে যাচ্ছে কাশ্মীরে ভারতের আধিপত্যকে তারা ভালোভাবে দেখছে না। এমন অবস্থায় এমন ভয়াবহ হামলা এবং এর ফলে অন্তত ২৬ জনের মৃত্যু নরেন্দ্র মোদীকে নতুন করে ভাবিয়ে তুলেছে। এই সময়ে যে কোনো উত্তপ্ত পরিস্থিতি যুদ্ধ পর্যন্ত গড়াতে পারে বলে আন্তর্জাতিক বিশ্লেষকরা ধারণা করছেন। Shahriar Alam, EBD news.